আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে এপিসোডে আপনাদেরকে শেরওয়ানি সেই সেই লেভেলের কালেকশন দেখাবো। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এই শেরওয়ানিটা দেখে ভাইয়াদের অবশ্যই কিনতে ইচ্ছা করছে, তাই লাগবে কন্ট্যাক্ট নাম্বার। আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। তবে একটা কথা ভিডিও শুরুতেই বলে দিই, ভাইয়ারা কিন্তু কুরিয়ারে কোনো প্রোডাক্ট পাঠায় না, দোকানে এসে দেখে তারপরে কিনতে হবে।
জি,
ভাইয়ারা মূলত হোলসেলার, কিন্তু রিটেল আপনারা নিতে পারবেন।
হোলসেলার।
আমরা হোলসেল রিটেল দুইটা দামই বলে দিব। এটা কোটি স্টাইলের একটা শেরওয়ানি, এটা কি দুই পার্টের ফিক্সড করা, ফিক্সড করা।
এটা টু পার্টের। জি, এটা ফিক্সড করা।
এটার প্রাইসিং কত আসবে ভাইয়া?
এটা 3500 টাকা
3500 টাকা। আর যদি খুচরা নিতে চান 500 টাকা অ্যাড হবে।
তো অ্যাড হবে।
নেক্সট কালেকশন দেখাবো। আমাদের প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন। এই কালেকশন গুলো নিতে হলে অবশ্যই মায়ের দোয়া বস্ত্রবিতান এবং আহরাম পাঞ্জাবি। এটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকার, এটা হচ্ছে জুতার ফ্লোর, পঞ্চম তলা, 36, 37, 38 নাম্বার শোরুম। তো আমি এটা দেখাচ্ছি, এই যে হচ্ছে কালেকশন, এটা হচ্ছে টু পার্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই নাইস, দেখতেই পাচ্ছেন।
জি, একটা আছে, এটাও টু পার্ট।
হ্যাঁ, এটার প্রাইস আসতেছে
এটা প্রাইস হচ্ছে 4000 টাকা, 500 টাকা দাম।
4000 টাকা, আর খুচরা নিলে 500 টাকা অ্যাড হবে। আমরা পরে কালেকশন দেখাবো। এত এত কালেকশন দেখিয়ে শেষ করার মতো না। আমি যদি এক নজর আপনাদেরকে শোরুমটা দেখাই তাহলে দেখতে পারবেন। আর কেউ যদি চান যে শোরুমে এসে আপনারা খুচরা বা পাইকারি নেবেন, সেটাও সম্ভব। আর এই যে এখানে ফ্যাব্রিকের অনেক অনেক ফ্যাব্রিকের কালেকশন আছে, এখান থেকে আপনাদের যত পিস অর্ডার করতে ইচ্ছা করে নিতে পারবেন। তো আমরা ভিডিওতে সিলেক্টিভ আইটেমগুলো দেখাচ্ছি, যেগুলো না দেখালেই না।
জি জি,
তো এটার কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসিং হচ্ছে 4500।
4500 টাকা।
তো আমি এর পরে কালেকশন দেখাবো। এই দেখেন, আমরা কিন্তু সিলেক্টিভ এগুলো রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। পুরো শোরুম দেখাইতে গেলে আমার এখানেই থাকা লাগবে 24/7।
<laughs>
তো এটা কোটি স্টাইলে, এটার দাম আসতেছে 4500 টাকা, আর খুচরা নিলে 500 টাকা অ্যাড হবে।
4500 টাকা, 500 টাকা অ্যাড হবে।
এত কম দামে এত দারুণ দারুণ শেরওয়ানি আপনারা কোথাও পাবেন না। আপনারা শপে আসবেন, তাহলে কোয়ালিটিটা বুঝতে পারবেন। এই শেরওয়ানিগুলাই আপনারা শেরওয়ানির মার্কেটগুলোতে গেলে একটা শেরওয়ানি 12,000 15,000 চাইবে, 25,000 চাইবে।
অনেস্ট।
তখন আপনারা কি বলবেন কি আচ্ছা 5,000 কমায় 20,000 বলে দিই। আপনারা ওই 5,000 টাকা জিনিসটাই 25,000 টাকা দিয়ে কিনে ফেলবেন।
জি জি জি
আর এর সাথে আনুষঙ্গিক জিনিস তো থাকেই। এখন আমি আপনাদেরকে আনুষঙ্গিক জিনিসের দামগুলো বলে দিই। যেমন আপনারা একটা শেরওয়ানি কিনলে একটা পাগড়ি লাগবে।
জি,
পাগড়ি আমাদের কাছে খুচরা হচ্ছে 600 টাকা, পাইকারি হচ্ছে 800 টাকা, পায়জামা হচ্ছে 500 টাকা খুচরা।
600 টাকা, 800 টাকা। জি, 400 টাকা হচ্ছে আমাদের হোলসেল।
আর আপনারা যদি নাগরা নেন হোলসেল, খুচরাটাই বলতেছি বেশি, খুচরাটার দাম আসতেছে 500 টাকা।
হ্যাঁ,
আর যদি নাগরা নেন সর্বনিম্ন আমাদের কাছে নাগরার দাম আসতেছে 500 টাকা।
500 টাকা,
আর ওড়না যদি নেন ওড়নার দাম আসতেছে 600 টাকা।
600 টাকা।
তো এ হচ্ছে কালেকশন। তো আমরা এর পরে গুলো দেখাচ্ছি।
এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা 3000 টাকা।
এটা হচ্ছে 3000 টাকা। দেখেন কি সুন্দর, এটা হচ্ছে 3000 টাকা, খুবই নাইস। আচ্ছা, 3000 টাকা খুচরা নিলে দাম বাড়বে 500 টাকা।
500 টাকা।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি। আচ্ছা ভাই, কেউ যদি চায় যে আমি 6 স্টাইলের 6টা পাইকারি নিব, সেটা কি পসিবল?
পসিবল,
এক ডিজাইনে 6টা নিতে হবে এমন কোনো কথা নেই, 6 স্টাইলের 6টা নিতে পারবেন একদম পাইকারি দামে।
এমন কোনো কথা নেই। 6টা নিতে পারবে, সমস্যা নেই, একদম পাইকারি দামে।
এটার প্রাইসটা বলে দেই 4500 টাকা।
এটার দাম 4500 টাকা।
আর এটা যদি আপনারা খুচরা নেন 500 টাকা অ্যাড হবে।
অ্যাড হবে।
আমি ভাই কারচুপির গুলো একটু দেখি। আরে আল্লাহ, কি সুন্দর কারচুপির ডিজাইন গুলো তো অনেক সুন্দর। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটার দাম হচ্ছে 3000 টাকা।
3000 টাকা। আমি নেক্সট কালেকশন দেখাবো। এটা খুচরা নিলে 500 টাকা অ্যাড হবে।
জি
আর পায়জামা, নাগরা, পাগড়ি সবগুলো আলাদা আলাদা দাম, এগুলো একসাথে কোনো প্যাকেজ আমরা দিচ্ছি না।
জি জি, না না না,
যার যার যেটা পছন্দ হবে ওটা দামের উপর বেসিক করে নিতে হবে।
সেটা সেটা
এটা দেখেন কাজটা কত সুন্দর, কাজটা অনেক সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটার প্রাইসিং হচ্ছে মাত্র 3000 টাকা, খুচরা 3500 টাকা।
3000 টাকা।
লালটা দেখাই ভাই, লাল শাড়ির সাথে লাল পাঞ্জাবি, টুকটুকে বর।
সেই
হ্যাঁ সেই। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, অনেকে আছে বউয়ের কাতান শাড়ির সাথে মিলায় নিতে চান। এটার দাম কত আসবে রে ভাই?
এটার দাম হচ্ছে 3000 টাকা।
3000 টাকা। এটার দাম হচ্ছে 3000 টাকা। আর যদি খুচরা নেন তাহলে 500 টাকা বাড়বে। চিন্তা করা যায় এত কাজের শেরওয়ানি এত কম প্রাইসে, মানে কল্পনার অতীত। আমি এটা দেখাচ্ছি, এটার দাম কত আসবে?
এটাও 3000 টাকা।
3000, খুচরা নিলে 500 টাকা বাড়বে। ভাই মেরুনটা দেখেন তো, আমার কাছে না কেন জানি মেরুন জিনিস অনেক ভালো লাগে। এই মেরুন ওড়নাগুলো কত আসবে ভাই? মেরুন ওড়না 600 টাকা।
উন্না এটা 600 টাকা।
এই ওড়নাগুলো কত আসবে ভাইয়া?
ওটা আসবে 1000 টাকা।
এটা আসবে 1000। এই ওড়নাটা কত আসবে ভাইয়া?
ওটা আসবে 900 টাকা।
900 টাকা। এটা কত আসবে ভাইয়া?
ওটাও 1000 টাকা।
এটা মনে হয় এই যে গ্রিন কালারের সাথে, এইটা না, এই যে এটার সাথে মিলায় সেট করে আমরা দিতে পারবো, কোনো অসুবিধা নাই।
জি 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 জি, ওটা সেট করে দিতে পারবো আমরা।
আর এই যে হোয়াইট কালারের সাথে, এটার দাম কত আসবে?
এটাও 1000 টাকা।
1000 টাকা। মালা 350 টাকা হচ্ছে পাইকারি, 500 টাকা হচ্ছে খুচরা।
জি জি জি,
আরো আনুষঙ্গিক ব্লুজ গুলো যদি আপনারা একটু বড় সাইজের নিতে চান সেটাও আমরা আপনাদেরকে দিতে পারবো। আমি এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 3000 টাকা।
এটা প্রাইস 3000 টাকা।
আর কি আছে ভাইয়া হোয়াইটের মধ্যে কি আছে একটু দেখাই। অনেক কালেকশন, অনেক কালেকশন, কালেকশনের কোনো শেষ নাই। এটার প্রাইসটা বলে দেই 3500 টাকা।
এটা হচ্ছে 3500 টাকা।
নেক্সট হলুদটা দেখাই ভাই, হলুদটা, এই যে হলুদটা, হলুদের এটা কিন্তু 2 পিস, হলুদের এটা 2 পিস থাকবে, ভিতরে একটা ইনার পার্ট, উপরেটা হচ্ছে কোটির পার্ট।
জি,
এটার প্রাইসটা আমরা একটু বলে দেই। এটা ভাইয়া কিন্তু সুন্দর করে সেট করে আপনাদেরকে দেখাচ্ছে, আর ভাইয়ারা খুবই দক্ষ। আর আপনারা যদি চান যে এটার সাথে ম্যাচিং করে সেম সেম পাগড়ি নেবেন, অসম্ভবের কিচ্ছু নাই, আপনারা মাত্র 15 মিনিট সময় দিবেন, পাগড়ি হয়ে যাবে। এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা হচ্ছে 3500 টাকা।
3500 টাকা। এটা খুচরা 3500, হোলসেল 3500, 4000 টাকা লাগবে খুচরা কিনতে।
না, এটা হোলসেল 35। জি জি জি,
আচ্ছা, এরপর দেখাচ্ছে আর কি আছে।
এটা দেখাচ্ছি, এটা টু পার্টের, টু পার্টের গুলা কিভাবে সেট করতে হয় দেখাই।
জি
গরম লাগলে উপরেরটা খুলেও রাখতে পারবেন, খারাপ লাগবে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা অনেক সুন্দর। এটার প্রাইসিংটা বলে দিচ্ছি ভাইয়া, 3500 টাকা পাইকারি, আর খুচরা হচ্ছে 4000 টাকা।
এটা 3500 টাকা। জি, 500 টাকা অ্যাড হবে। জি,
আচ্ছা, এরপর দেখাচ্ছি এটা কত?
এটাও 3500 টাকা।
এটা হচ্ছে 3500 টাকা, সুন্দর, 4000 টাকা খুচরা। আমরা এরপরে কালেকশন দেখাবো, এটা 3500 টাকা, 4000 টাকা খুচরা।
এটাও 3500 টাকা।
ভাইয়া লাল কালারটা এটার মধ্যে দেখাই দিই, কারণ অন্য ভিডিওগুলো হয়তো অন্যরা নাও দেখতে পারে, এটা দেখাই দিই যেহেতু এটা আমাদের এক্সেপশনাল, সবচেয়ে প্রাইজের, সবচেয়ে বেশি প্রাইজের। এটার প্রাইসটা বলে দেই 12,000 টাকা, আর যদি আপনার খুচরা নেন 14,000 টাকা পড়বে।
এটা হচ্ছে 12,000 টাকা,
স্কাই ব্লুটা দেখাই দিই, এই স্কাই ব্লুটা, হ্যাঁ স্কাই ব্লুটা একটু দেখাই দিই। অনেক অনেক কালেকশন, কি নিবেন কি না এখানে প্রিন্স কোট থেকে শুরু করে শেরওয়ানি, পাঞ্জাবি, পাঞ্জাবি স্টক আমাদের শুরু হচ্ছে মাত্র 800 টাকা থেকে, 800 টাকা থেকে সব কালেকশনই এখান থেকে নিতে পারবেন।
800 টাকা।
বিয়ের টোটাল বাজার হবে এখান থেকে।
টোটাল বাজার হবে, টোটাল বিয়ের যাবতীয় জিনিস।
আর যদি 25 পিস, 30 পিস, 50 পিস যদি পাঞ্জাবি লাগে, আপনাদের মিনিমাম এক সপ্তাহ সময় আমাদেরকে দিবেন, যেন আমরা ফিনিশিংটা দিতে পারি, কারণ ফিনিশিং ছাড়া তো আমরা প্রোডাক্ট দিতে পারবো না।
জি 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 অবশ্যই। জি অবশ্যই।
এটা প্রাইসটা কত?
এটা 3000 টাকা।
3000 টাকা, আর খুচরা নিলে 3500 টাকা পড়বে।
জি,
তো ভাই আর কি দেখাবেন? ওয়াও, এটা তো শাহরুখ খানের সেই মাহিবে, আল্লাহ আমার অনেক ফেভারিট এটা, একদম পুরো খুব সুন্দর একটা কালার। এই দেখেন, এটার প্রাইসটা বলে দেই 3000 টাকা, আর খুচরা নিলে 3500 টাকা পড়বে।
এটা 3000 টাকা।
আচ্ছা, তো আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, আরো দুই একটা কালেকশন দেখিয়ে আমরা কিন্তু বিদায় নিব।
আর একটা দেখাচ্ছি,
এইটা সাদাটা দিলে ব্যাস শেষ। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে,
এটার দাম হচ্ছে 4500 টাকা।
ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
অবশ্যই।
তাই সাদাটা দেখায় দেন। আমরা বলি খুচরা দামের চেয়ে মানে পাইকারি দামের চেয়ে খুচরা দামটা 500 টাকা বা 700 টাকা বেশি হবে এইরকম। এটার প্রাইস হচ্ছে 2700 টাকা।
এটার দাম হচ্ছে 2700 টাকা।
আমি আবারও বলতেছি, শেরওয়ানির দাম তো বলেই দিছি, পায়জামার দাম হচ্ছে খুচরা দামটা বলি 500 টাকা, নাগরা সর্বনিম্ন 500 টাকা এবং পাগড়ি হচ্ছে 800 টাকা।
জি জি জি, 800 টাকা।
আমরা সবকিছু বলে দিছি, এখন হচ্ছে ঠিকানা দেওয়ার পালা।
জি।
ঠিকানাটা দিয়ে দিতেছি, এইখানে এসে আপনারা মন ভরে প্রিন্স কোট, শেরওয়ানি, পাঞ্জাবি, নাগরা, পাগড়ি, শাল, মালা যা লাগে সবকিছু কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন। Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের পঞ্চম তলা, 36, 37, 38 নাম্বার শপ, মায়ের দোয়া বস্ত্রবিতান ও আরহাম পাঞ্জাবি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।